দিন পার ঘাটাতে ধরব যেদিন বাঁশি, বাঁশিওয়ালার ওই চরণে দিব জীবন রাশি। ওই বাঁশিটি যার সঙ্গে আছে, ভয় কি বলো তার, ভয় কি বলো তার। আমি আর কাবারে ডরি, আমার প্রভু বংশীধারী, আর কাবারে ডরি। আমি কাউকে ভয় পাই না, কারণ আমার প্রভু বংশীধারী। এই বংশীর যে পাওয়ার, স্ট্যামিনা, পৃথিবীর সমস্ত পাওয়ার তার কাছে পরাজিত হয়। এই বাঁশি মানুষের মন হরণ করে, ভক্তের হৃদয় হরণ, ভক্তের হৃদয় হরণ করেছে বিধায় এই অত্র পিওর অঞ্চলে অনেক সনাতনী সম্প্রদায়ের বাস আমি খবর নিয়ে এসেছি, কিন্তু সবার কিন্তু আসার সৌভাগ্য হয় নাই, কারণ ভগবানের বাঁশির মন আপনাদের মনটাকেই হরণ করতে পেরেছে, যার ফলশ্রুতিতে আপনারা নিতাইয়ের নাম শুনে, ভগবানের নাম শুনে এই অধমকে চিনেন না, জানেন না, তারপরেও আপনারা এই কৃষ্ণপ্রেমে পাগল হয়ে মন্দিরে চলে এসেছেন। ভগবান বললেন, তোর মাকে আমাকে মা বলে ডাকতে দে। প্রভু, মার ডাকের প্রতি তোমার এত মমতা কেন? বলছে, ওরে এই পৃথিবীতে আমি প্রত্যেকটা জীবের জন্য দুজন দৃশ্যমান দেব দেবতা দিয়ে দিয়েছি, তারা হচ্ছে অন্তরিক্ষ লোকের দেব দেবতা, যাদের কৃপা হলে জীবের আর কোনো কিছুর চাওয়ার থাকে না। একজন হচ্ছে পিতৃদেব, একজন হচ্ছে মাতৃদেবী। এরা হচ্ছেন দৃশ্যমানা দেব দেবতা। এদেরকে যারা ভজনা করেন, যারা এদেরকে ভালোবাসেন, ভগবানের কৃপা তাদের প্রতি এমনিতেই বর্ষিত হয়ে যায়। এই পৃথিবীতে সেই ব্যক্তি বড় সৌভাগ্য যার পিতৃদেব মাতৃদেবী এখনো আছেন। এই পৃথিবীতে সেই ব্যক্তি বড় দুর্ভাগা যিনি ইতিমধ্যে তার পিতৃদেব মাতৃদেবীকে হারিয়ে ফেলেছেন। হ্যাঁ, ভগবান বললেন, ওরে এই রাত জীবের জন্য সবচাইতে দীর্ঘ রাত, যেই রাতে তার পিতৃদেব মাতৃদেবী হারিয়ে গেছেন, মনে হয় সেই সময় যেন আর কাটতে চায় না, সময় যেন আর কাটতে চায় না। ভগবান বললেন, একবার পিতাকে ভালোবাসো, মাতাকে ভালোবাসো। ওরে এই পিতামাতা এমন জিনিস, এই পিতামাতা এমন জিনিস যাদের কপালে না সুখ সহ্য হয় না। সন্তান যখন সুখের সন্ধান পান তখন তারা অভিমান করে বিদায় নিয়ে চলে যান। এটা এক জায়গায় পাঠ করতে গিয়েছিলাম বাবা, এক বাবাজি আমার পাঠ শুনে খুব সন্তুষ্ট করে, অনেক বিশাল মার্চেন্টের ব্যবসায়ী। পরের দিন তার গাড়িতে করে বাড়িতে নিয়ে গেলাম, প্রভু গিয়ে চরণ ধুলে দিয়ে এসে গেলাম, বিশাল অ্যাপার্টমেন্ট, এত সুন্দর করে ঘরটা সাজিয়েছেন। আমি বললাম, বাবারে এত সুন্দর করে ঘরটা সাজিয়েছে, কোনো কিছুর অভাব নাই। এই কথা বলা মাত্রই বাবাজি করলেন কি, একটা চিত্রপটে ছবির সামনে গিয়ে চিৎকার দিয়ে কান্না করতে লাগলেন। আমি না অবাক হয়ে গেলাম, আমি কি বৈষ্ণব পদে অপরাধী হলাম, কারো মনে কষ্ট দিয়েছি? বললাম, বাবা আমি কি তোমার মনে কষ্ট দিয়ে কথা বলেছি? বাবা আপনি আমাকে কষ্ট দেন নাই, বিশ্বাস করুন আপনি আমাকে বললেন আমার ঘরে কোনো কিছুর অভাব নাই, আমার সব আছে, গোবিন্দ আমাকে সব দিয়েছে, কিন্তু সব থেকেও না আমার ঘরে আসল জিনিসটাই নাই। বলে কি নাই? এই ছবিটা দেখতে পাচ্ছেন না, এই হচ্ছে জনম দুঃখী বুড়ি। মাকে বলছে, ও এতই জনম দুঃখী যে ও আমাদের ছোটবেলা আমাদের ঠিকমতো খাওয়াতে পারেন নাই, একটা ভালো বস্ত্র পরতে পারেন নাই। তো সবসময় একটা কথা বলতেন, বাবারে তোর দিন না এমন থাকবে না, একদিন পরিবর্তন হয়ে যাবে, তুই অনেক বড় হবে, আমার ঠিকমতো খেতে পারবো, আমি বস্ত্র পরতে পারবো। যখনই ভগবান আমাকে দিন পরিবর্তনের সময় দিলেন, তখন না বুড়ির কপালে না সুখটা সহ্য হলো না, তখন আমাকে আশীর্বাদ করে বিদায় নিয়ে তিনি চলে গেলেন। প্রভু এমন কিছু করা যায় না, যদি আমার সমস্ত সম্পত্তির বিনিময়েও আমার মাকে একবার দেখতে পারতাম, একবার দেখাতে পারতাম, মা পরিবর্তন হয়ে গেছে, একবার এসে দেখে যাও, আমি সব দিয়ে দিতাম। কি বলবো বাবা, কোনো সান্ত্বনা আছে? কোনো সান্ত্বনা নাই। আরেক জায়গায় পাঠ করতে গিয়েছি, শুয়ে আছি বাবা, হঠাৎ কানের মধ্যে একটা কান্নার শব্দ ভেসে গেল। গিয়ে দেখি ক্লাস 8-এ পড়ুয়া বাচ্চা মারা গিয়েছে, বাবা বাদাম বিক্রি করে খায়। আমাকে দেখে জোরে এসে জড়িয়ে ধরলেন মা, বলছেন বাবা গত ডাক্তার 3 মাসের সময় দিয়ে দিয়েছে, ওকে সুস্থ করতে সমস্ত ভিটামাটি বিক্রি করে দিয়েছি। রাত 3টার সময় সন্তান ঘুম থেকে উঠে বলল, মাকে একটু দুধ খাবো। চুলায় গেলাম, দুধ গরম করলাম, যখন এই ছোট্ট কাপে করে ওকে দুধ দিতে এলাম, ডাকি, ওর না আর চৈতন্য নাই। বাবা শেষবারের মতো খাওয়াতে পারলাম না। প্রতিজ্ঞা করেছি যে জিনিসটা, যে বস্তুটা আমার সন্তান মুখে দিতে পারে নাই আমার জীবদ্দশায়, ওই বস্তু আমি আর গ্রহণ করব না। এই তো মা বলল কি, গুরুদেব আপনি তো ভগবানের কথা বলেন, একবার ভগবানকে বলতে পারেন না যে আমার জীবনের বিনিময়ে যেন ওকে রেখে যায়। আমি তো আমার এই জীবদ্দশায় অনেক কিছু দেখেছি, আমার সন্তান না অনেক কিছু দেখে নাই, যদি আমার জীবনের বিনিময়ে আমার সন্তানকে রেখে যায় তাহলে আমি শান্তি পেতাম। ওর মৃত বদনখানা আমি আর সহ্য করতে পারছি না। কিছুক্ষণ পরে সন্তানকে সৎকার করবে বলে ওই চিতার সেই মাথাটা কাঁধের মধ্যে পিতা উঠালেন। পিতা তুলে বললেন কি, গুরুদেব জীবনে এত বাদামের বোঝা বয়েছি, এখনো ওজন অনুভূত হয় নাই, 3 মাস ধরে কিছুই খায় না, তারপরেও না যখন ওর লাশের বোঝাটা কাঁধের মধ্যে নিলাম, মনে হচ্ছে পাহাড় সম বোঝা নিয়ে শ্মশানে যাচ্ছি। পৃথিবীর কোনো বাবার যেন সন্তানের মৃত বদনের বোঝা যেন বইতে না হয়।
সন্তানকে চিতার কাষ্টে দিয়ে দিয়েছেন মা, অর্ধেক পোড়া হয়ে গিয়েছে, মার জ্ঞান চলে গেছে। যখনই জ্ঞান ফিরল, যখন দেখলেন সন্তানের অর্ধেক বডি পোড়া শেষ, মা দৌড়ে ঝাঁপ দিয়েছেন, বলছে ভগবান আমাকে নিয়ে যাও, তবে আমার সন্তানকে রেখে যাও, আমার নিত্যানন্দের হাতটা তুমি ভেঙে দিও না, আমার পরমানন্দের হাতটা তুমি ভেঙে দিও না। এই তো মা। হ্যাঁ? আর তখনই কষ্ট লাগে বাবা, যখন দেখি পাঠে গেলে বলে আমার সন্তান, আর পাঠের শেষে মায়েরা কেঁদে কেঁদে বলে ওরে আমার সন্তান আমাকে ভাত দেয় না। হ্যাঁ হ্যাঁ, ওরে মাস একদিন কেঁদেছিল সন্তান খায় না বলে, বৃদ্ধ বয়সে মাস আজও কাঁদে। কেন কাঁদে জানেন? সন্তান ভাত দেয় না বলে। এক বৃদ্ধাশ্রমে মা আমাকে বলল, আমার ছোট্ট গর্ভে আমার সন্তানের 10 মাস 10 দিন জায়গা হলেও আমার সন্তানের 10তলা ফ্ল্যাটে আমার একটা দিন জায়গা হয় নাই। আমি যখন স্তনে দিয়েছিলাম সন্তানকে তখনও বাছ বিচার করি নাই কোন স্থান কোন সন্তান খাবে, কিন্তু আমার সন্তান আমাকে 3 মাস 3 মাস করে ভাগ করে দিয়েছে। একদিন বেশি হলে না ধাক্কা দিয়ে আরেক ঘরে পাঠিয়ে দেয়। এই হচ্ছে মা, এই হচ্ছে বাবা। হ্যাঁ, স্বামী চলে যায়, পুত্র বলে বাবা বাবা গিয়েছে তো কি হয়েছে, আমরা তো আছি, আমাদের দেখে থাকবে। ওরে জোড়া যখন ভেঙে যায় রে, তখন কি সে জোড়া আর কেউ লাগাতে পারে? যখনই সন্তান থেকে মা কষ্ট পায় তখন কি বলে, ওগো তুমি যখন গিয়েছো তখন কেন আমাকে রেখে গেলে, সেদিন কেন আমাকে নিয়ে গেলে না? এই হচ্ছে মা। তোমাদের যে যুব সমাজ, তোমাদের চরণ ধরে বলে যাই, পিছনে যা গিয়েছে গিয়েছে, আজ থেকে অন্তত পিতৃদেব মাতৃদেবীর মনে কষ্ট দিও না। জনম দুঃখী, এরা সারা জীবন শুধু দিয়েই যায়, শুধু স্যাক্রিফাইস করে যায়, শেষের দিনে কিছুই নিয়ে যেতে পারে না। একটু শেষের দিনে হলেও পিতাকে মাতাকে কষ্ট দিও। যদি পিতামাতা অভুক্ত থাকে, ভগবানকে রাজভোগ দিলে ভগবান গ্রহণ করেন না। পিতার পরনে বস্ত্র না থাকলে গুরুদেবকে বস্ত্র দান করলে সে বস্ত্র কোনো কাজে আসে না। এই পদকর্তা বললেন, ধূপ ধুলো জ্বালিয়ে তুই পুজো দিলি কাকে, বুঝলি না রে আসল ঠাকুর নিজের বাবা মাকে, বুঝলি না রে আসল ঠাকুর নিজের বাবা মাকে। ঠাকুর পুজো দিতে আনলি অনেক টাকার ভোগ, পিতা মাতা খিদায় কাঁদে জল ভরা দুই চোখ। তুই ঘটা করে খেতেই দিলি, ঘটা করে খেতেই দিলি ঘরের দেবতাকে, বুঝলি না রে আসল ঠাকুর নিজের বাবা মা কি। একবার আসল ঠাকুরকে চিনো, একবার পিতামাতার ভজনা করো। বলে পিতার আমল বটগাছ যতক্ষণ পর্যন্ত সন্তানের মাথার উপরে থাকে, সন্তান কখনো রৌদ্রের তাপটা অনুভূত হয় না। যদি পিতা প্যারালাইজড হয়ে ঘরের মধ্যে বসে থাকে, সন্তানের মধ্যে সান্ত্বনা থাকে, আমার পিতাশ্রী এখনো আছেন। যখন চলে যায় তখন আর উপদেশ দেওয়ার কেউ থাকে না। মাকে তো এখন ধমক দিই, মা তুমি কেন রাত্রি করে বসে এত ফোন দাও কেন, এত ডিস্টার্ব করো কেন, বাবারে তোকে ছাড়া না আমার ভালো লাগে না, তুই না আসলে মনটা বড় চঞ্চল হয়ে যায়, অস্থির হয়ে যায়। একদিন কেউ বলবে না, কেউ বলবে না। আজকে যারা পুত্রবধূ আছো তোমরা একদিন শাশুড়ি হবে, যারা আজকে শাশুড়ি হয়েছ তারা একদিন পুত্রবধূ ছিল। একবার অন্যের মাকে নিজের মায়ের মতো দেখার চেষ্টা করো, দেখবে সংসারের মধ্যে অন্নপূর্ণা দেবীর কৃপা হবে। আর নিজের মেয়ের মতো পুত্রবধূকে মায়েরা ভালোবাসতে শিখো। এই জীবন ক্ষণস্থায়ী, আজকে আছি কালকে নাই, কয়দিনই বা বাঁচবো। কিছু স্মৃতি রেখে যাও। যেদিন তুমি এসেছিলে হবে, কেঁদেছিলে তুমি এসেছিলে সবাই, এমনও জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমনও জীবন রেখে যাও, তুমি মরে গেলেও যেন তোমার জন্য সকলে কাঁদে। যুবরাজ মজুমদার বাবা রেখে গেলেন স্মৃতি করে, রেখে যাবেন একদিন, মানুষ বলবে না। আমি বলবো গতকালকে, আগামীকালও যেখানে যাব সেখানে গিয়ে বলবো গিয়েছিলাম সেই কুমিল্লার প্রিয় চান্দিনা উপজেলাধীন পিওর গ্রামে, যুবরাজ বাবার আঙিনায় কত ভক্ত সঙ্গের কৃপা হয়েছে। জানি না জীবের ভাগ্যে এমন কৃপা আবার হবে কিনা, জানি না। ফলে ভগবান বুঝলাম তোমার একটা জিনিসের, মাকে তোমার মায়ের অভাব, আরেকটা জিনিসের কিসের অভাব? বাবাদের মাঝে কষ্ট হচ্ছে নাকি? আবার সিগন্যাল দিবেন আমার, একটু সময় নিচ্ছি, শেষ দিন তো বাবা, একটু সময় নিচ্ছি, বেশিক্ষণ রাখবো না। কারণটা কি, আজকে দামোদর মাসের সর্বশেষ লগ্ন। শাস্ত্র বলেছেন ভাগবতে আসলে যমরাজ তিনটা পরীক্ষা করান। প্রথম পরীক্ষা পায়ে ব্যথা হয়ে যাবে, দ্বিতীয় পরীক্ষা ঘুম চলে আসবে। এই দুই পরীক্ষা উত্তীর্ণ হয়ে যারা ভাগবত শ্রবণ করে ফিরতে পারবে তাদেরই ভাগ্য সার্থক হয়। এই তো সাময়িক কষ্ট বাবা। ভগবান বলেছেন এর চাইতে কোটি গুণ কষ্ট হচ্ছে মৃত্যু যন্ত্রণার কষ্ট। 78,000 কাকড়া একসাথে কামড় দিলে যে যন্ত্রণা, জীবের মৃত্যু যন্ত্রণা তৎসমুদয়। সে যন্ত্রণার জন্য সবাইকে তৈরি থাকতে হবে, এই যন্ত্রণাটা সহ্য করতে হবে। জয় নিতাই, জয় গৌর হরি বল। শুদ্ধ কৃষ্ণ ভক্তের সান্নিধ্যেই তো এরকম ভাগবত সঙ্গ হরিসঙ্গ মেলে। আমাকে যখন ফোন দেওয়া হলো, আমি তার তথ্য জানতে চেয়েছিলাম, আমাকে বলল বিশিষ্ট দানবীর এবং শুদ্ধ কৃষ্ণ ভক্ত, এত বড় মানসিকতার মানুষ খুব কম আছে। চলে আসলাম আর সচক্ষে দেখে গেলাম। এই জীবনের সার্থকতা আর কি আছে বাবা? সব তো সমাজের সেবায় দিয়ে দিচ্ছি, নিজের বলতে কি আছে? কিছুই নাই। কি করলেন? আমার দ্বিতীয় জিনিসের অভাব কি? আমার কাছে সব আছে, কিন্তু না, ভক্তের ভক্তিপূর্ণ ভালোবাসাটা আমার কাছে নাই, ভক্তের ভক্তিপূর্ণ ভালোবাসা আমার কাছে নাই। কারণ ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, তাই তো ভক্তের নাম দিয়েছে বাঞ্ছাকল্পতরু। সব আছে মানি, আর ভক্তের ভক্তিপূর্ণ ভালোবাসা নেই। প্রহ্লাদ বললেন, প্রভু তোমার কত শিষ্য, কেউ তোমাকে অট্টলিকায় বসে রাজভোগ দিয়ে সেবা করে, হ্যাঁ, কেউ তার তোমাকে দেবার মতো কিছু নাই, এই ছোট্ট কুড়ে ঘরের মধ্যে একটা মন্দির নাই, মনমন্দির স্থাপন করে সেখানে তোমাকে একটা তুলসী পত্র দিয়ে সেবা করে, সামান্য জল দিয়ে সেবা করে, তুমি কাঠটা গ্রহণ করো প্রভু, তুমি কাঠটা গ্রহণ করো। বলো, সবার তো সামর্থ্য এক না। ভগবান বলে, ওরে আমি রাজভোগে সন্তুষ্ট নই যদি সে রাজভোগের মধ্যে ভক্তের ভক্তি না থাকে, আমি ক্ষুদ্র একটু জলেও সন্তুষ্ট হই যদি সেখানে ভক্তের ভক্তি থাকে। কি বললেন? প্রশ্ন করলেন, যদি কোনো ভক্তের রাজভোগ দেওয়ার সামর্থ্য না থাকে, সেই ভক্ত তোমার কৃপা বাড়ি কিভাবে পাবে? ভগবান বললেন।